Hello, good morning. আজকে আমার রেসিপি হলো লাউয়ের ঘন্ট। তার জন্য আমি লাউটাকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটেছি। হেভি টেস্টি একটা নিরামিষ লাউয়ের ঘন্ট বানাবো। তার জন্য নিয়েছি আমি এখানে বড়ি নিয়েছি, বড়িগুলো ভেজে নেব। এখানে নিয়েছি আমি গোবিন্দভোগের চাল ভিজিয়ে রেখেছি, আর হলদি পাউডার, জিরে পাউডার, গোটা জিরে, শুকনা লঙ্কা, নুন, পরিমাণ মতো নুন। এ দিয়ে রান্নাটা করব। হেভি টেস্টি একটা নিরামিষ রেসিপি। এখন আমি বড়িটাকে ভেজে নেব। প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি বড়িটা ভেজে নিয়েছি। এখানে আমি ফোড়ন দিয়েছি, শুকনা লঙ্কা দুটো দিয়েছি। আর দিব সাদা জিরে। এখানে আমি বড়িটা ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি সাদা জিরে ফোড়ন। দিয়ে আমি ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব, লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম দুটা তেজপাতা। আর আমি স্টিমটা একদম লোয়ে রেখেছি, না তো পুড়ে যাবে এই ফোড়নটা। হয়ে গেছে, এখন আমি লাউগুলো দিয়ে দেব। লাউগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো আমি 5 মিনিটের জন্য। আর এই লাউয়ের ঘন্টটা দিয়ে রুটি, পরোটা, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগে খেতে। তো ঢেকে দিলাম আমি 5 মিনিটের জন্য।
এবার 5 মিনিট পরে এসে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপর দিয়ে দিলাম দুটা 3-4টা কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, আর পরিমাণ মতো নুন, হলদি পাউডার দিয়েছি, আর দেবো জিরে পাউডার। দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দিব। মিক্স করে আবার ঢেকে দেব। এটা ঢেকে ঢেকে বানাতে লাগবে, না তো ফটাফটা হয়ে যাবে। আমি আলাদা করে লাউটাকে সেদ্ধ করে নিয়ে নিয়ে পুরো লাউটাকে এরকম করে বানাবো, ঢেকে ঢেকে বানাবো। তো নাড়াচাড়া করে আমি ভালো করে আবার ঢেকে দেব 3 মিনিটের জন্য। হয়ে গেছে, লাউটা সেদ্ধ হয়ে গেছে অনেকটা। আমি এখানে জল ইউজ করিনি, জলটা লাউর থেকে বেরিয়েছে। এখন দিয়ে দেবো আমি গোবিন্দভোগের চাল যে আমি সেদ্ধ এসে জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, ওটা পেস্ট করে ওটা দিয়ে দেবো। একদম লাস্টে একটু আগে দেবো, নামানোর একটু আগে দেবো ওটা চালটা। গোবিন্দভোগের চালের বাটা আছে, এটা পেস্ট করা দিয়ে এটা ভালো করে মিক্স করে দেবো এখন লাউয়ের সাথে। এই চাল বাটাটা দেওয়াতে লাউয়ের ঘন্টাটা অসাধারণ টেস্টি হয়েছিল। এখন আমি ঢেকে দিয়েছি আবার 3 মিনিটের জন্য। হয়ে গেছে আমার এটা। নাড়াচাড়া করে বড়িগুলো দিয়ে দেব, ভাজা বড়িগুলো।
লাস্টে দিয়ে দেবো আমি ঘি, 1 চামচ ঘি দিয়েছি। ঘিটা দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। হয়ে গেছে আমার। এবার গ্যাসটা স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর গ্যাসটা অফ করে দিয়েছি। তারপর গরম গরম সার্ভ করেছে। অসাধারণ টেস্টি একটা লাউয়ের ঘন্ট, গোবিন্দভোগের চাল দিয়ে লাউয়ের ঘন্ট।